অনেক ভাই একটা প্রশ্ন খুব জোরালোভাবে করতেছেন যে ভাই, যেহেতু বর্তমানে স্পেনে ভালো সুযোগ দিছে, সেই ক্ষেত্রে আমরা স্পেনে গেলে বা স্পেনে যাওয়ার জন্য কিভাবে যাওয়া যায়, স্পেনের ভিসার খরচ বা স্পেনের আসতে কত টাকা লাগবে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে একটা ভিডিও বানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ছোট্ট একটা ভিডিওর মধ্যে অনেকগুলো তথ্য পাবেন, যেগুলো অনেকেরই জানা বা অনেকেরই জানার দরকার। যে বর্তমানে সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে এই স্পেন সম্পর্কে অনেক ধারণা দিচ্ছে, স্পেনে খুব দ্রুত কাগজপত্র দিচ্ছে বা স্পেনে আপনি দ্রুত লিগ্যালিটি পাইবেন, এই বিষয়গুলো চলুন শুরু করা যাক। স্পেনে বর্তমানে এই বর্তমানে স্পেনে কোনো ওয়ার্ক পারমিট ভিসা আসার কোনো সুযোগ নেই। অনেক এজেন্সি বা অনেক ব্যক্তি বা অনেক প্রতারক আপনাদেরকে এরকম ফান্দে ফালাবে যে স্পেনে ওয়ার্ক পারমিট ভিসা, স্পেনে দ্রুত টিআরসি কার্ড পাওয়ার সুযোগ, এই ফান্দে যারা ফালাবে তাদের হাত থেকে রক্ষা করার জন্য আমি প্রথম কথা বলি, স্পেনে ওয়ার্ক পারমিট ভিসা আসার কোনো সুযোগ নেই। সেকেন্ড হচ্ছে, স্পেনে আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতে পারবেন, বিজনেস ভিসা আসতে পারবেন, মেডিকেল ভিসা আপনি আসতে পারবেন, কিন্তু নর্মালি আপনি ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারবেন না। এবং অনেকেই আবার একটা প্রশ্ন যে স্পেনে আসতে কত টাকা খরচ লাগবে। ভাই, আসলে ইউরোপের কোনো দেশে আসতে কোনো টাকা লাগে না। এখানে শুধু একটা কাজের যে পারমিট, কাজের যে অনুমতিপত্র, সেটা বের করতে যে খরচটা সেটাই, এছাড়া আর কোনো খরচের দরকার হয় না বা খরচ লাগেও না। এখন এই খরচটা কে নেয়? এই খরচটা নেয় হচ্ছে আপনারা যাদের মাধ্যমে কন্ট্যাক্ট করি বা যাদের মাধ্যমে আমরা চুক্তি করি, সেটা এজেন্সি হোক, সেটা প্রতারক হোক, সেটা আপনার মুখের ভাষা যেটা বলা যায় দালাল হোক, হ্যাঁ, তো এই যাদের মাধ্যমে লিঙ্ক আপ করে যারা এই ওয়ার্ক পারমিটটা বের করে দেয়, তারাই মূলত এই টাকাগুলো নেয় এবং তারাই এই টাকাগুলোর মালিক হয়। কিন্তু এখানকার সরকার, ইউরোপিয়ান অথবা ইউরোপের যে দেশের জন্য আপনি যাচ্ছেন ওই দেশের সরকার এই টাকাগুলোর মালিক হয় না। এখানে যারা লয়ারে কাজ করে অথবা যেসব এজেন্সি কাজ করে তারাই মূলত এই টাকাগুলো নিয়ে থাকে। এই ইউরোপের কোনো দেশের ভিসার নির্দিষ্ট অ্যামাউন্ট নেই, সেটা নির্ভর করে হচ্ছে আপনি যার উপরে আসবেন তার উপরে নির্ভর করছে। সুতরাং কেউ 20 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা খরচ করে আসতেছে, কেউ 10 লক্ষ টাকা, কেউ ফ্রিতেও আসতেছে। সুতরাং আসার আগে সব কিছু জেনে বুঝে চিন্তা করে আসবেন। আসলে যে এখানে কোটি টাকা কামাইতে পারবেন, আসলে যে এখানে লাখ টাকা বেতন পেয়ে যাবেন, জিনিসটা এমন নয়। আপনাকে কাজ শিখে আসলে ভালো কিছু করতে পারবেন এবং ভালো কিছু করার সুযোগ সারা ইউরোপের মধ্যে আছে। এখানে কাজের সুযোগ অনেক আছে যেটা কল্পনা বাইরে, কিন্তু দক্ষ ওয়ার্কারের অনেক অভাব আছে। আপনি দক্ষতা যদি হন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এবং যদি লিগেল থাকেন আপনি ভালো টাকা কামাইতে পারবেন। ধন্যবাদ।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে স্পেনে যাওয়ার আগে আপনাদেরকে যে সিদ্ধান্তটা বা যেটা মেনে নিতে হবে সেটা হচ্ছে, আপনার যদি কারো লিঙ্ক আপের মধ্যে যান যে আপনাকে কেউ কাজ দিবে, আপনার পরিচিত কেউ আছে, তাহলে ওয়েল, আপনার জন্য কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি লিঙ্ক আপ ছাড়া যান বা আপনার পরিচিত কেউ নাই বা কোনো এজেন্সির সাথে আপনার যোগাযোগ নাই, আপনি খালি হাতে যাচ্ছেন, তাহলে আপনি মহাবিপদে পড়বেন। ওখানে যেমন থাকার জন্য বাসা খুঁজে পাবেন না, তেমনি খাওয়ার জন্য আপনি কোনো কিছুই পাবেন না টাকা ছাড়া। সুতরাং ওখানে যাওয়ার আগে পর্যাপ্ত পরিমাণ হাতে টাকা নিয়ে যাবেন, যাতে করে আপনি সমস্যার সম্মুখীন হলে যেন আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারেন। আর একটা কাজ যদি জানা থাকে তাহলে তো ভালো, কাজ না জানা থাকলেও কাজ সাথে।